বাদলশিল হত্যা মামলায় অভিযুক্ত আরও তিনজনকে গ্রেপ্তার করল রাজনগর বাড়ি থানার পুলিশ মোট সাতজনের বিরুদ্ধে মামলা হয় পুলিশ এই নিয়ে মোট ছয়জনকে গ্রেপ্তার করে আজ দুপুর সাড়ে বারোটা নাগাদ পুলিশ রিমান্ড চেয়ে হত্যা মামলায় জড়িত তিনজনকে বিলুনিয়া আদালতে সোপর্দ করে পুলিশ রাজনগর বাড়ি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে গত সোমবার রাতে বিলুনিয়া মহকুমার রাজনগর বাড়ি থানাধীন গৌরাঙ্গ বাজার ও ভৈরবনগর এলাকায় অভিযান চালিয়ে বিশু দাস বাবুল দাস ও জগসর দাসকে পুলিশ গ্রেপ্তার করে উল্লেখ গত বারোই জুলাই সন্ধ্যায় চোত্তাখরা বাজারে দুর্বৃত্তরা হামলা করে বাদলশীলকে। সেই সময়ে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের চার নং আসনের সিপিআই এম প্রার্থী ছিলেন বাদলশীল। গুরুতর আহত অবস্থায় বাদল আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গত তেরোই জুলাই প্রয়াত হন গোটা ঘটনা জানিয়ে আর বাড়ি থানায় বাদল হত্যার সাথে যুক্ত সাত জনের নাম ঠিকানা দিয়ে মামলা দায়ের করেছিল বাদল পরিবার আমরা জানতে পারি চুত্তাকলা বাদল মার্ডার কেসে তিনজনকে গ্রেপ্তার করেছেন কাকে কাকে গ্রেপ্তার করেছেন আমাদের পিয়ারবাড়ি থানার বাজারে গত জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটে এই ঘটনায় বাদলশিল নামে এক ব্যক্তির মৃত্যু হয় এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি মামলা নিই যার মামলা নাম্বার হচ্ছে ত্রিশ অব্লিক দু হাজার চব্বিশ এই মামলায় মোট সাতজনের নামে এফআইআর হয় আমরা কিছুদিন আগে তিনজনকে গ্রেপ্তার করেছি এই মামলাতে এবং আজ আমরা আরও তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এরা হচ্ছে বাবুল দাস বাড়ি চোট্রাকলা বাজারে এবং বিশ্বরঞ্জন দাস ওনার বাড়ি ভৈরবনগর এবং যজ্ঞেশ্বর দাস উনার বাড়িও ভৈরবনগর তো আমরা আজকে বিরুনিয়া কোর্টে প্রেরণ করছি এবং আমরা পুলিশ রিমান্ড চাইছি এবং এই ঘটনায় আরও একজন জড়িত আছে আমরা ওকে শীঘ্রই গ্রেপ্তার করব